ভাইরে ভাই, এ কি শুনলাম ভাষণ, রিপনের বাড়ি মেয়ের অনশন। এ আফা, কি হইছে, ঘটনা কি?
ভাই, এই যে নেন, আমার কাছে ঠিক, আমি মানে এই রিপনে যে আমার লগে সম্পর্ক করছে, এটার আমি কিন্তু এই যে কাগজপত্র নিয়ে আইছি, ঠিক আছে?
হ্যাঁ।
এটা না দেখলে তো আর আপনি বুঝতে পারবেন না।
কি কয়, দিয়েছে কাগজপত্রটি?
এখন ধরেন, হ্যাঁ, আমার সাথে হ্যাঁ লগে 4-5 বছর হ্যাঁ সাথে আমার সম্পর্ক।
আচ্ছা।
বিয়েও করছে আমারে।
আচ্ছা।
করার পর হ্যাঁ আমার ওই জায়গায় ফালা রাখিয়া, ফালা রাখিয়া, বুঝছেন?
সব নষ্ট করে আলছে ভাই। সব নষ্ট
পরে বাড়িতে সংসার করতেছে, অনে হ্যাঁ বাড়িতে আমি পাইতাছি না।
ও আচ্ছা, এখন কি হইছে ভাই, কি?
ভাই, সব নষ্ট হইছে, আসলে তো বিয়ার কাগজপত্র।
মানে বিয়া করছে?
কথা কইতেছে, আমার লগে 4-5 বছর সম্পর্ক করছে।
সব দেওয়া
বিয়ে করছে, আপনি দেন না, সব লেখা আছে।
আর রিপন তো এমনই, রিপন রে তো চিন্তা করলে লাভ নাই, রিপন রে তো এর ভাই তো না।
এখন রিপন যে আপনার লগে সংসার করছে, এটার প্রমাণ কি? রিপন তো দেখা গেছে যে বিয়া করছে আপনারে।
ভাই, এটার প্রমাণ কি? আমার তো বিয়ের কাগজ তো আছে। আমি তো ওর জন্য তখন আমার সংসার, আমি আগের জামাইরে ছাইড়া দিয়ে ওর সাথে সংসার 5 বছর ধরে আমি করছি।
মানে 5 বছর কি আপনার বিয়ার বয়স?
হ্যাঁ, বিয়ার বয়স আমার 5 বছর, আসলে সংসার হয়ে গেছে। আমরা দুজনে এখনো চাকরি করতাম।
আচ্ছা।
পর ওই জায়গাতে আঙ্গ দুজনকার লগে সম্পর্ক হইছে।
আচ্ছা।
সম্পর্ক করে আমরা প্রেম করে পর বিয়ে বসি।
রিপন কি চাকরি করতো?
হ্যাঁ, চাকরি করতো।
হ্যাঁ, চাকরি করতো, হ্যাঁ, টাঙ্গাইল, টাঙ্গাইল চাকরি করতো।
আচ্ছা, টাঙ্গাইল চাকরি করতো। এখন দেখা গেছে যে আপনি যে রিপনের বাড়ি আইছুন, এখন তো রিপন আপনারে মাইনা নিত না, কেন লাগে রিপনের একটু ঝামেলা চলতেছে এখন
ভাই, হ্যাঁ, ঝামেলা তো আপনি কোন, আমি তো একটা মাইয়া মানুষ, আমি তো আমার সংসার ফালাইতে আই বসি গেলে হ্যাঁ মুখের মিশাইয়া। এখন হ্যাঁ আমার ফালাইতে হ্যাঁ সংসার করতেছে, এখন বাইতে নাই।
এ ভাই শুনেন, এই রিপনের যে ঘটনাটা হইলো, রিপন ছেলেটা এরকমই, বুঝছেন? এটা তার নতুন কিছু আপডেট না, আরো আগেতেই আরো কয়েকজন এইভাবে বাড়িতে বাসায় এসে ঘুরে গেছে। রিপনের বিষয়টা হলো, রিপনের বিস্তারিতটা না জানিয়ে রিপনের লগে প্রেম করে মেয়েগুলো আজকালকার এরকম, বুঝছেন?
এখন তো দেখা যাইতেছে ভাই, এই যে মহিলাটা, এটা তো দীর্ঘ 5 বছর ধরে তো কইতেছে সম্পর্ক করছে, সম্পর্ক না খালি বিয়া পর্যায়ে গড়াইছে, এরপরে দেখা গেছে যে সংসার করছে তার লগে 5 বছর।
আরে প্রেম কইরা আমি কি মানে, আমি তো যে সময় জিজ্ঞাসি যে তোমার
আরে ভাই, বুঝছি তো, সবই ঠিক আছে, কিন্তু রিপন তো পাইতো না।
কইছে কয় না, আমার কোনো
রিপনের বাড়ি ওইটা, আমি রিপনের এই যে পার্শ্ববর্তী এলাকার লোক, কিন্তু রিপন যে কিরকম মানুষ আমার থেকে বেশি তো আর কেউ জানে না। রিপন আসলেও তো পাইতো না।
এখন আমি হইছি আরেক দেশের মাইয়া, ঠিক আছে, আমি জানবো কেমন?
সব ঠিক আছে,
আমার সাথে প্রেম আমার বাড়ি টাঙ্গাইল।
করছে, আপনি বাড়ি কই? আপনি বাড়ি কই?
আমরা ওই জায়গায় চাকরি করতাম দুইজনে।
আচ্ছা।
পরে ওই জায়গায় টাঙ্গাইল দুজনের সম্পর্ক হইছে, পরে বিয়ে হইছে। বিয়ে হওয়ার ওই জায়গায় 5 বছর আছিলাম।
আচ্ছা।
এখন মানে 1 বছর না, তোমার মাসে কেন ধরে হ্যাঁ যায়ও না, যোগাযোগ করে না।
মানে কোনো যোগাযোগ নাই, বিচ্ছিন্ন।
এখন আমি মোবাইলেতে হ্যাঁ ঠাই ঠিকানা নিয়ে পরে আমি এই জায়গায় আইছি, মানে জিগাইতে জিগাইতে, বুঝছেন?
আচ্ছা।
নাহলে কিন্তু আমি জানি না, আমি তো কোনো সময় নাই।
এখন যে আপনি রিপনের বাড়ি আইছুন, রিপনের দেখা গেছে যে তার বাড়ি ঘর দর এই যে এভাবে পড়ে আছে, আপনি রিপনের বাড়ি একা একা কি করবেন বলেন?
আরে রিপন রে পাইবো কই? রিপনের ঝামেলা আছে, রিপনের কাছে যে রিপনে না চিনছে, রিপন রে টাউট, তার কাজই এটা, এটা তো কেউ জানে না।
এখন তো কথা হইছে ভাই, রিপন তো দেশে নাই নাকি?
হ্যাঁ। না, দেশে না। রিপন আরো এক সপ্তাহ আগে ঢাকা গেছে গা, একের পরিবার ফ্যামিলি লইয়া।
আরো এক সপ্তাহ আগে
এক সপ্তাহ আগে। আর বউ তার কয়টা পরিচয়, এই পর্যন্ত বোধহয় এই এক সপ্তাহের মধ্যে তিনটা আই আসছে। খালি কাগজপত্র ডকুমেন্ট দেখা, তার কাজই এটা। আমরা বুঝতে পারুন না রিপন কিরকম
এই যে মানুষ। মকবুল 15,000 টাকা
হ্যাঁ হ্যাঁ।
এখন দেখা গেছে আপু, এই রিপন তো এখন বাসায় নাই, রিপন তো
তাহলে আমি এখন কি করবো কও? আমি তো এর জন্য আমার সংসার পুরোটাই আমি ভাঙ্গে লাইছি। এখন আমি কি করবো, আমি কই যাবো? আমার কোনো রাস্তাই নাই। আমি এখন কোন রাস্তা যাবো? আমার আপনার ওই যেমনে ভালো হয় আমরা সেইভাবে আপনারা করেন, ঠিক আছে? আমি এখন কই যাবো? আমার কোনো রাস্তাই নাই।
আচ্ছা যাই হোক ভাই, পরবর্তী আপডেটটা পরে জানাচ্ছি দর্শক বিন্দুরা। এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।